হাই এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজকে সকাল থেকে শুরু করলাম এই ভিডিওটা। দেখো কাপড় চোপড় বের করে দিলাম, ভিজা ছিল ঘরের ভিতরে, তো মেলে দিলাম। এই দেখো মেয়েও চলে গেছে সেখানে, আমার পিছন পিছন চলে যায়, যেখানে আমি যাই সেখানেই চলে যায়। দেখো কান্না করছে, পরে কুলে করে গিয়ে আনলাম। এনে ঘরে দেখো ফুল গাছে কি সুন্দর ফুল। কাপড় গুছিয়ে নিলাম। কাপড় গোছানোর পর চলে গেলাম চা বানাতে। তো চা বানানো হয়ে গেল। দেখো চা বানিয়ে আনলাম, আনা মাত্রই দেখো কত বড় কাম করে নিল আমার ছেলে। ঘরে জল ফেলে দিল, ফেলে মেয়েকে ভিজিয়ে দিল। তারপরে মুছে নিলাম। মানে খেতেও শান্তি নেই, এত মানে প্রবলেম কি বলবো। তারপর ঘর মোছার পর চা নিয়ে বসে পড়লাম। চাটা আর দেখাই নেই তোমাদের সাথে। তো চলো তারপর চলে যাব স্কুলে ছেলেকে নিয়ে। তো অনেক দায়িত্ব, মা হওয়া অনেক কষ্ট। এই দেখো স্কুলে গিয়েছি। স্কুল আজকে ছেলের স্কুল থেকে পেল গিফট, অনেক কিছু পেল। এই দেখো শার্ট, পেন, আইডি কার্ড, জুতো, একটা টিফিন বক্স, জ্যামিতি বক্স, জলের বোতল সব কিছু দিল অঙ্গনওয়াড়ি স্কুল থেকে। তো ছেলেকে নিয়ে যেতে হয়, আনতে হয়। স্কুলে না গেলে ভাইদকে বহুত ভয় পায়, ভাইদর কাছেই যায় না। তো কেমন হলো আমার ছেলের গিফটগুলো বলবে সবাই কমেন্টে। তো তারপর চলে যাচ্ছি। এই দেখো আমার ছেলে প্রার্থনা করছে, তো এই ভিডিওটা লাস্টে দিয়ে দিলাম। দেখো প্রার্থনা করছে স্কুল থেকে আসার পর। তো প্রার্থনা করে তারপর ছুটি দিয়ে দেয় স্কুল থেকে। তো আমার ছেলে প্রার্থনা করতেই চায় না, আমি সামনে দাঁড়িয়ে আছি তারপর করছে। তারপর দেখো স্কুলের রুমের ভিতরটা দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর সুন্দর খেলার বস্তু, অনেক ভালো লাগে। তারপর ঘরে এসে স্নান করে ঠাকুর দিয়ে নিলাম। তো টাটা, বাই বাই। কেমন লাগলো ভিডিওটা বলবে।